হুন বইনেরা, তোমার একটা বাংলা কথা কই, স্বামীর দিয়ে যাই করাস কোন সময় ঘরটা বসে নি। সরি, সিরুনিটা ফুরে গেছিল। তারা ঘরে আইবো, বাইরে তুন খাইতে দিবি, খাইবো, সুন্দর মতো তাগুলোকে চলবি, ঘরে সব কাম নিজেরা করবি। কিন্তু তাও স্বামীর দি কোনো কাজ করান যাইতো না। কিছু কিছু বইনেরা আফারা আছে যে তারা সাদা সিধা জামাই ওকে হাইলেই চাইছে, ঘরের প্রত্যেকটা কাম হেতরে দি করাই। কি লেগে কি লেগে তোকে কাম কি? তোরা সারাদিন শুধু উঠি ঘুম যাবি, খাইবি, আটা ময়দা মাইকবি, এমু এমু তিরিং বিরিং করবি, আর কোনো কাম নাই তো। তারা ঘরেও করতে হইব, বারেও করবো, তো করলাই এত কিনলে, এত সুখ কিনলে তো। একটু এদিকে আয় তো। কি হইলো, এত বাজে ডাকতেছি, এদিকে আসতেছো না তুমি, এদিকে আসো। এতক্ষণ আগে ওই রুম থেকে এই রুমে আসতে, দেখি একটু কানে ধরো তো। আরে গাদা, ফোনটাকে আমার কানে ধরতে বলেছি, তোমার কানে ধরতে বলি নাই। তোর সব পাগল ছাগল নিয়ে আমার সংসার।
Bye bye, tata, good bye, गया।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মেনকা ছিটায়।
আপনাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছিলেন যে আমরা কিভাবে আমাদের বিবাহিত জীবনের এতগুলো দিন এত সুন্দরভাবে কাটিয়ে দিয়েছি।
আসলে আমরা যখনই বিয়ে করেছি তার
আমি তোমাকে কতবার বলছি, যখন আমি কথা বলি আমার কথার মাঝখানে কোনো কথা বলবে না তুমি। আচ্ছা, যা বলছিলাম আর কি, আমাদের মধ্যে কখনো কোনো ঝগড়া হয় না, আমরা একে অপরকে অনেক ভালো মতন বুঝি। আর ও না সবসময় আমাকে সবকিছুতে সাপোর্ট করে, আর একটা কথাও আমাকে একবার বেশি দুবার বলতেই হয় না, ওই জন্য আমাদের মধ্যে কখনো কোনো ঝগড়াই হয় না। কি হলো বলো, কিছু মাথা নাড়াচ্ছ কেন? বলো
ও কি বলবো,
বলো যে আমাদের মধ্যে কখনো কোনো ঝগড়া হয় না।
আমাদের ভিতর কখনো কোনো ঝগড়া হয় না।
আচ্ছা, এইভাবেই আমাদের এতগুলো দিন আমরা বিবাহিত জীবনে কাটিয়ে দিয়েছি। আমাদের মধ্যে কখনো ঝগড়া হয় না, কখনো আমি ওকে ধমক দিয়ে কোনো কথা বলি না। আপনারা সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
खत्म। Bye bye, tata, good bye, गया।
জান কি করো?
চোখে কি মাথা গেছে দেখতেছো না কি করতেছি, কাজ করতেছি?
তুমি কথা বলে তুমি রেগে যাও কেন? কাজ করতে তো দেখছি। শোনো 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 শোনো, একটা গুড নিউজ আছে তোমার জন্য।
বিরক্ত করিও না তো। কি গুড নিউজ নিয়ে আসলাম?
না আসলে তুমি যে প্রতিদিন কত পরিশ্রম করো, কাজ করো সংসারে একটা, আরে শোনো না, শুধু রেগে যায়।
আলগা কি দেখাও তুমি?
চিন্তা করলাম তোমার জন্য একটা যদি লোক নিয়ে আসি সংসার আরেকজন তোমার কাজ করার জন্য হেল্পার, তাহলে কেমন হয় ব্যাপারটা?
তুমি আমার জন্য কাজের লোক আনবা? তুমি আমাকে এত ভালোবাসো, আমার কথা এত ভাবো তুমি।
কাজের লোক না, মানে চিন্তা করলাম যদি আরেকটা বিয়ে করি তাহলে অন্তত তোমার কাজের একটু হেল্প হইতো, এটা আর কি চিন্তা করলাম। আমারও মানে
শয়তান কোথাকার একটা দিয়ে।
আবার বিয়ে করতে ব্যস্ত, তুই বাড়িতে আসি দেখো তোমার খবর।